আজকে টিম ধানমন্ডির শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এরিয়ায় ঘোরাঘুরি। আজকে আসলে 21 কিলোমিটার রানের পরিকল্পনা, তো মোটামুটি 10 কিলোমিটার রান কমপ্লিট। তো এখন এই যে বাতাস ভাই, সবাই কঠিন এই বাতাস, মধুর বাতাস কিন্তু সবাই আসলে উপভোগ করতেছে খুব। আর পরিবেশটাও কিন্তু সেরকম সবুজে ঘেরা, দুই পাশে সবুজ গাছ, মাঝখান দিয়ে সবার পথ চলা। কৃষি বিশ্ববিদ্যালয় মানেই কিন্তু আসলে কৃষির সাথে একটা মানে চলাফেরা, মনে হচ্ছে যে গ্রামে চলে আসছি। এই দেখেন, এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরের পরিবেশটা। এটা হচ্ছে ধান গাছ, V7, R7 ধান গাছ, সব নামগুলো দেওয়া এখানে। মানে সব ধরনের, মানে এখানে সবজির গাছও আছে, অনেক ধরনের গাছগাছালি এখানে আছে। আর সবাই কিন্তু শুয়ে পড়ছে মোটামুটি। যাই হোক, গ্রামের একটা পরিবেশের ইয়া পাচ্ছে সবাই। গবেষণার কাজ চলিতেছে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এই যে পুরো এরিয়াটা, এই এরিয়াটা জুড়েই কিন্তু আসলে কৃষি বিশ্ববিদ্যালয় এনারা কিন্তু গবেষণা করে। মানে এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ আছে, ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, এবং ধান, পাট যাই কিছু আছে, কৃষি যেসব মানে উদ্ভিদ সব কিছু নিয়েই কিন্তু তারা আসলে এখানে গবেষণা করে। এই জন্য কিন্তু তারা এটা দেখেন একদম ফুল একটা গ্রামীণ যে পরিবেশ, এই গ্রামীণ পরিবেশ পাবেন এইখানে। হ্যাঁ, এটা হচ্ছে তাদের একটা আলাদা একটা সাইট, যে সাইটে তারা গবেষণার কাজ করে আর কি। এদিক দিয়ে পুরা এগুলো হচ্ছে বেগুন গাছ, এই যে বেগুন গাছ দেখা যায় এখানে। এখানে লাউ, কুমড়া সব ধরনের গাছই এখানে আছে। যেখানে ও অস্থির অস্থির ভাই। আর একটা জিনিস একটু দেখে আসি সামনে, এখানে একটা পানি দেখা যাচ্ছে। ও ধানের বীজও আছে, যেটা হচ্ছে আসলে আমরা গ্রামে পাতো বলি আর কি, বা ধান লাগানোর আগ দিয়ে যে ছোট চারাগুলো দেওয়া হয়, এই যে এগুলো সেই ধানের বীজ। এই ধানের বীজগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকেই কিন্তু আসলে তারা ধান রোপণ করবে। তো ওই যে আমাদের টিম ধানমন্ডি, এখানে তারা ছবি তুলতেছে আর আমি এপাশ দিয়ে ভিডিও। আর এটা হচ্ছে রিজার্ভ পানি। আসলে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু দেখা যায় মাঠের ভিতরে যে মেশিন থাকে, কারেন্টে চলে যে মেশিন, পানি ওঠে, ঠিক সেরকম একটা এখানে রিজার্ভ পানি আছে। এইখানে থেকে আসলে সব জায়গা পানি দেয়।
তো খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লাগছে। ধন্যবাদ কৃষি বিশ্ববিদ্যালয়কে।